দোষী তার যেমন ফাঁসি চাচ্ছি, তেমনি বাংলা জুড়ে রাম এবং বামের দল বিজেপি এবং সিপিএম দুই দল একটা ষড়যন্ত্র করে বাংলায় অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, তারও বিরুদ্ধে প্রতিবাদ জানার জন্য এই অবস্থান।
এবং যারা জড়িত তাদেরও ফাঁসি চাই, শাস্তি চাই। সেই উপলক্ষে আমাদের শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে
আমাদের কর্মীদের যেমন আমরা সচেতন করব, তেমনি আমরা বাংলার সমস্ত মানুষকে সচেতন করব এই ষড়যন্ত্রের বিরুদ্ধে।
এই অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছে। এই অবস্থান বিক্ষোভে উপস্থিত আছেন
সাধারণ মানুষ যেন বাম এবং বিজেপির ষড়যন্ত্রের শিকার না হয়, তারই প্রতিবাদে এই অবস্থান কর্মসূচি সারা বাংলা জুড়ে।
শীতলকুচি লোক সভাপতি তপন কুমার গুহ মহাশয়।
এই মুহূর্তে যিনি অধ্যক্ষ তাকে সিবিআই নিয়েছে,
বক্তব্য রেখে গেলেন
সমস্ত তদন্তভার দেওয়া হয়েছে সিবিআই এর উপর।
নির্লোকের বিধায়ক হিতেন বর্মন মহাশয় উপস্থিত আছেন, সংখ্যালঘু সেলের সভাপতি জাকির হোসেন,
যেহেতু সিবিআই এর উপর তদন্তভার দেওয়া হয়েছে, আমরা দাবি করছি যে সিবিআই দ্রুত
আমাদের ব্লকের সহ সভাপতি আবেদ আলী মিয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মদন চন্দ্র বর্মন, এসসি এসটি সেলের সভাপতি সুব্রত রায়, মহিলা সভানেত্রী শেফালি বর্মন,
যারা দুষ্কৃতী তাদের চিহ্নিত করুক, চিহ্নিত করে তাদের রিপোর্ট বিচার ব্যবস্থার কাছে বিচারকের সাবমিট করুক এবং বিচারক প্রত্যেক দোষী ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ আমরা ফাঁসি চাই। এর থেকে একজন, দুইজন, পাঁচজন, দশজন জয়জনে থাকবে, প্রত্যেকের ফাঁসি হোক, এই দাবি আমাদের তৃণমূল কংগ্রেসের।
বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতিগণ, প্রধানগণ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে বিজেপি এবং বামফ্রন্ট, কি বলবেন এই বিষয়টা?
বিভিন্ন শীতলকুচি ব্লকের এলাকা থেকে আগত সক্রিয় কর্মীবৃন্দ, সবাইকে দলের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি দুই চারটি কথা তুলে ধরছি।
এ তো ওই বাংলাদেশ থেকে ধার করে নিয়ে একটা শব্দ ধার করেছে, দফা এক আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরে দফা তো হচ্ছে আরজিকর হাসপাতাল, হাসপাতালের কোনো কথা নেই, পদত্যাগের কথা আসবে কোন? এটাই তো ষড়যন্ত্র, মানুষকে ভুল বোঝাচ্ছে।
বন্ধুগণ, আপনারা জানেন
তো আপনারা কি মনে করছেন যে এই আরজি করের যে ঘটনা এটা একটা ষড়যন্ত্র?
আমাদের পূর্বতন যারা বক্তা এখানে বক্তব্য দিয়েছেন, আপনারা শুনেছেন,
না, দুষ্কৃতিকারী সমাজে থাকে, ষড়যন্ত্র ওই যে দফা এক মমতার পদত্যাগ, এটা ষড়যন্ত্র।
একই কথা, উদ্দেশ্য যদিও একটাই, বারবার বলতে খারাপ লাগে, শুনতেও খারাপ লাগে, তাই আমরা বিভিন্ন জন বিভিন্ন ভাবে আমরা এটাকে কেন্দ্র করে বক্তব্য রাখবো।
কারণ তাদের দাবি হোক দোষীর ফাঁসি হোক, দোষীর শাস্তি পাক, সে শাস্তি করছে না কেন তারা? তাই তারা চোদ্দ তারিখে এই ঘটনার পরিপ্রেক্ষিতে অরাজকতা সৃষ্টি করার জন্য আরজিকর হাসপাতালে ভাঙচুর করেছে।
তা আমি আমি যে বক্তব্যটা রাখবো
এটা অরাজক সৃষ্টি করার জন্য এটা করছে, বিশৃঙ্খলা সৃষ্টি
তার
সেটা হলো, আপনারা
করার জন্য এটা করেছে,
তারপরে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র।
জানেন যে আমাদের প্রতিবেশী বাংলাদেশ,
রাজনৈতিক ষড়যন্ত্র।
ওকে, ধন্যবাদ।
বাংলাদেশে এই কয়েক